আমার কোনো ভয় নাই বাবা জীবনে আমি কখনো ভয় পাইনি লেলার সাথে আমার সম্পর্ক ছিল একটা রিলেশন ছিল গুড একটা রিলেশন ছিল ভালোবাসার সম্পর্ক ছিল যেটা এখন নাই চলে আসছি কিন্তু বিষয় হচ্ছে এইগুলো আর গভীরে না যায় বিষয় হচ্ছে ওর মতন আমি আমার মতন থাকবো এটাই এখন ফাইনাল কথা এটা ওর সাথে প্রায় তিন বছর পরিচয় ওর একুশ সালের আগেও আঠারো সাল থেকে কিন্তু আমার ফ্যামিলিটা আমি নিজেই রান করছি তখন তো ওর সাথে পরিচয় ছিল না তাহলে ও কীভাবে আমার আর্থিক সহযোগিতা করছে তখন তখন তো আমি নিজের যোগ্যতাই চলছি চুক্তি তেমন কিছু না আরও অনেক কিছু আছে যেগুলো রিভিল করবো আস্তে আস্তে এখন না এখন সব কিছু বলার সময় না যেহেতু ওর দিক থেকে হোল্ড আসছে আমি আমার দিকে হোল্ড থাকি কাউকে ছোট করা ভালো না বা ঠিক না ওর ছোট বলা করার মতন ও তেমন কিছু নাই ওর মতন থাকুক আমি আমার মতো থাকি এইটাই এখন হচ্ছে যে আমি আমার মতো কন্টেন্ট করবো ওর মতো কন্টেন্ট করবে ও আলাদা আমি আলাদা একসাথে কখনো কাজ করব এটা আমি ভাবতেছি না না এটা হচ্ছে একদমই ফেক বা এইগুলোর কারণে এইগুলার মতো আর কিছু কথাবার্তা আছে যেগুলোর কারণ ওর সাথে আমার কথা কাটাকাটি হয়েছে ঝগড়া হয়েছে এই সমস্ত কথার কারণেই অ্যান্ড আমার লাইকিতে পেমেন্ট আসছে আপনার একবার তিন লাখ আড়াই লাখ দেড় লাখ ষাট হাজার ওর সাথে যখন ফার্স্ট পরিচয় হয়েছে যেদিন সেই দিনও আমার ষাট হাজার পেমেন্ট আসছে মানে লাইকিতে একটা পেমেন্টের সিস্টেম আছে অ্যান্ড ওইখানে আমি ছিলাম আমি লাইকির একটা টপ ক্রিয়েটার ছিলাম বাংলাদেশের সর্বপ্রথম টেন মিলিয়ন ফলোয়ার হিট করছি আমি প্রিন্স মামুন এটা কেউ করতে পারে না আমার আগে আমি প্রথম করছি এখনও অনেক মানুষ করছে কিন্তু আমি সর্বপ্রথম করছি অ্যান্ড আমার একটা দাপট ছিল শর্ট প্ল্যাটফর্মে ইনশাল্লাহ আগামী তো থাকবে এখনো আছে সর্বমোট ও চার বছরে আমার পিছনে প্রায় পনেরো বিশ লাখ টাকা স্পেন্ড করছে এটা আমি বলি আপনি কি কারণ একটা গাড়ি কিনেছিল বারো লাখ টাকা দিয়ে সেটা অবশ্য এখন নেই কিন্তু আট লাখ টাকা না আর একটু কমে আপনি কি আমি আমার দিক থেকে দেওয়ার মতো আমি ওকে একটা যাই আমি মেটেরিয়ালস বলতে চাই না আমি একটা কিছু দিয়েছি ওরকে অনেক কিছুই দিয়েছি ছোটো ছোটো অনেক কিছু দিয়েছি অ্যান্ড এইগুলো বলতে চাই না আমি সামনে এসে ক্যামেরার সামনে এসে না ধার না ওর ওর সাথে কখন আমার ধার বা শোধ এইগুলার সম্পর্ক চলে না ওরে যা দেয় আমি একবারে দিয়ে দিই আমাকে যা দেয় একবারে দিয়ে দেয় এগুলোর মধ্যে কোনো কিছু নাই কিন্তু নাই কোনো আমাদের মধ্যে এইগুলো লাইলা করতেছে কারণ ওর কাছে ওর মোবাইলে আগের যে কন্টেন্টগুলো ছিল যে ক্লিপগুলো ছিল ওইগুলো আপলোড করতেছে আসলে ও তো এক্সট্রা করে কন্টেন্ট করে না আমি থাকলেই কন্টেন্ট করা হইতো আমি ছাড়া তো ওর কন্টেন্ট নাই ও সোশ্যাল মিডিয়াতে আনা হয়েছে আপনারাও জানেন ও সোশ্যাল মিডিয়া ওতে ওকে সোশ্যাল মিডিয়াতে ঢুকাইছি আমি অ্যান্ড কিছু শিখাইছি আমি দেখাইছি আমি ও এখনও ভালোভাবে কন্টেন্ট করতে পারে না এডিট করতে পারে না মোটামুটি যা করে ভালো করে আরও বেটার করবে ইনশাল্লাহ সামনে লালার সহযোগিতা অবশ্যই কিছুটা ছিল কিন্তু ওইরকম না যেমন আমার এই ভিথিটা কেনার সময় ও আমাকে কিছুটা দিছে অ্যান্ড আমি কিছুটা ভুর্ষি অ্যান্ড এটা আমি নিজে একান্ত হবে কিনা এটা একান্ত হবে কিনা অ্যান্ড পুরা বাড়িটা আমার একান্ত হবে করা কিন্তু মাঝে মধ্যে হচ্ছে একটা সময় হচ্ছে যে আপনারা জানেন যেহেতু আমি সোশ্যাল মিডিয়াতে ডিপেন্ডেড তো মাঝে মধ্যে স্যালারি আটকে যেত একটা রেমিটেন্স আটকে যায় মাঝে মধ্যে যেহেতু এটা ডলার হোল্ড হয়ে যায় মাঝে মধ্যে যখন হোল্ড হয়ে যায় তখন আমার মিস্ত্রিরা তো ওরা তো আমার এখানে কাজ করে যখন তো আমার টাকা নিয়ে ওদের সংসারটা চলতেছে তখন রাইট নাও তখন ওরা তো ছয় মাস এক বছর একটা চুক্তিবদ্ধ থাকে আমাদের টাকা নিয়ে ওদের ফ্যামিলি এটা রান করে তো ওই টাইমটাতে যখন আমার টাকাটা হোল্ড হয়ে গেছে তখন আমি লালার কাছ থেকে এক মাসের যে পেমেন্টটা সেটা নিয়ে নিছিলাম বা যে মিস্ত্রিদেরকে যতটুকু দিতে হবে সেটা আমি চাইছিলাম লালাকে বলছিলাম দেন লালা আমাকে হেল্প করছিলো ওইটা এরকমই কিন্তু পুরো এটা আমার আমার আর্নিংই করা গ্রাম খারাপ লাগার মতো কিছু নয় গ্রামে আসলে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে গ্রামের যে আবহাওয়া যে বাতাস তারপর পিওর ভেজিটেবল এগুলো খাইতেই অনেক ভালো লাগে অ্যান হচ্ছে যে গোবরের যে ঘ্রানটা এটাই সবচেয়ে বেশি ভালো লাগে গ্রামে আসার পর গোবরের একটা ঘ্রান আসে স্মেল আসে ফিল হয় অনেক ভালো লাগে আমার জন্মই ঢাকাতে আমি গ্রামে আসলে ছোটো থেকে বড় হই নাই তাই অনেককে আমি চিনি না আমার স্বজন অনেকে আছে আমার অনেক আর জ্যাটা আছে কাকা আছে বাপুপু আছে তাদেরকে আমি চিনতে পারি না আমার কাছে গ্রাম আর ঢাকার মধ্যে অনেক বড় পার্থক্য এটাই যে ঢাকার মধ্যে অনেক জ্যাম অ্যান্ড অনেক পলিউশন থাকে আর গ্রাম অঞ্চলে এগুলো নাই গ্রামে একদম প্রাকৃতিক বাতাস পাচ্ছেন প্রাকৃতিক একটা ওয়েদার পাচ্ছেন অনেক ভালোভাবে মানে নিঃশ্বাস নিতে পারছেন ভালো লাগতেছে আর ঢাকা শহরে নিশ্বাস নিতেই অনেক কষ্ট হয় এত জ্যাম জট অ্যান্ড এত ধুলাবালি কিছু কিছু প্লেস আবার ভালো আছে শান্তিপূর্ণ যেগুলো আবাসিক এলাকা ওইগুলো আর এমনি তো পাবলিক যে এরিয়াগুলো তো অনেক একটু কষ্ট হয়ে যায় এটাই পার্থক্য আর কি তুঙ্গ না এখন হচ্ছে যে যে টেম্পারেচার চলতেছে বাংলাদেশে অনেক খারাপ অবস্থা চলতেছে সবারই এখন অনেক খারাপ অবস্থা আমি কিন্তু রুম থেকে বেরিয়ে হয়নি যে আপনাদের কারণে মাত্র বেরোলাম রুম থেকে আল্লাহ রহমতে ওই কোনো কাজ করি না যেটা নিয়ে বিতর্কে মানে ওরকম বিতর্কে পড়বো অথবা ওরকম ঘামাবো আতঙ্কে থাকবো এরকম কিছু হয় নাই জীবনে দিন টাকা পয়সা কিছু না এমনি কিছু কথাবার্তা ভালো লাগে নাই আমার কিছু ওর কাছে ভালো লাগে না ওর কিছু আমার কাছে ভালো লাগে নাই সো ওইগুলো নিয়েই ওর মতন আমি আমার মতন আমি বলছি তুমি তোমার মতন লাইফ লিড করো আমি আমার মতন লাইফ লাইফ লিড করি ও সেম বলছে সো এইটাই আর কিছু না ওর মতো থাকুক আমি আমার মতো থাকি আমি চেষ্টা করব আমার মতো কন্টেন্ট করে আপনাদেরকে বিনোদন বিনোদন দেওয়ার জন্য আমি চেষ্টা করবো যতটুকু সম্ভব আমার ধারা ততটুকু বিনোদন আপনাদেরকে দিব আমার আমার একান্ত বা আমার সাথে আরও কোয়ার্টিস থাকতে পারে ফ্রেন্ড সার্কেল আছে বান্ধবীরা আছে তাদেরকে নিয়েও করতে পারি কোনো সমস্যা নেই আর ও ওর মতন ভ্লগ করতে পারে ওর মতন লাইভ করতে পারে ওরটাও দেখবেন সমস্যা নেই না ও আমার সাথে পরিচয় হওয়ার আগে সোশ্যাল মিডিয়াতে ছিল না ও নিজে অনেকবার বলছে আপনাদের ইন্টারভিউতে যে সোশ্যাল মিডিয়ার কোনো কিছু বুঝে না জানে না এখানে ওর কিছুই নাই আর এটা না থাকলেও ওর কিছু যা আসবে না যেমন আমিও অনেকটা ডিপেন্ডেড এই সোশ্যাল মিডিয়ার উপর যেমন এই সোশ্যাল মিডিয়া আর্নিং দিয়ে আমার ফুল ফ্যামিলিটা আমি রান করি এই যে পিছনে যে বাড়িটা দেখতেছেন এই পুরো বাড়িটা আমার সোশ্যাল মিডিয়ার আর্নিং দিয়ে করছি অনেক কষ্টে টাকায় করা এই বাড়িটা অ্যান্ড পিছনে যে গাড়িগুলো দেখতেছেন এগুলো সব আমার কষ্টে টাকায় করা এই সোশ্যাল মিডিয়ার টাকায় করা আর লেলার মনে করেন ছোটোবেলা থেকে ওর ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড অনেক ভালো অ্যান্ড ওরা অন্যরকমভাবে রকমভাবে লাইফ লিড করছে ওরা অন্যরকমভাবে বড় হইছে ওর সোশ্যাল মিডিয়ার উপর কখনো ডিপেন্ডেড না ও যেভাবে সোশ্যাল মিডিয়া থাকলেও চলতে পারে না থাকলেও চলতে পারবে কিন্তু আমার চলতে হবে সোশ্যাল মিডিয়া দিয়েই আপাতত আমার মা বাবার জন্য করছি আমার জন্য করিনি আমার জন্য করলে ঢাকাতেই করতাম এটা হচ্ছে আমার বাপদাদার ভিটামাটি আর আমার আমার বংশ হচ্ছে মাল বংশ আমার বাপদাদা সবই মাল আমি অমাল অ্যান্ড এটা হচ্ছে আমার বাড়ি প্রিন্স মামুন মাল প্রিন্স মামুন মাল আব্দুল আল মামুন মাল আমাদের মাল বংশে এই এলাকায় সব কিছুই আছে আল্লাহর রহমতে এমন কোনো কিছু কমতি নাই আমার বাপদাদারা আছে যারা আমার চাচারা আছে জেডারা আছে তাদের কথা অনেক কিছুই চলে যায় যে অনেক কিছুই হয় কী কী পেয়েছি পাওয়ার মধ্যে আমার বিগেস্ট সবচেয়ে বিগেস্ট ও বলছিল একটা জাগো এফ এম এর ইন্টারভিউতে যে ও সবচেয়ে বড়ো গিফট করছিলো আমাকে একটা প্রাইভেট কার ওইটাই ওর সাথে প্রথম মানে আমার জীবনের প্রথম বার্থডেতে ওর সাথে সেলিব্রেট করছিলাম অ্যান্ড ওইটাই ছিল আমার বার্থডে গিফট মাস দা আর এক্স এইট যারা আপনারা দেখছেন অনেকেই দেখছেন তো ওই গাড়িটা বিক্রি করে দিছি আমরা কারণ ওইটার মেনটেনেন্স অনেক ঝামেলা অ্যান্ড ওইটা পালতে হয় অনেক কষ্ট করতে হয় তাই ওটা বিক্রি করে দিছি ওইটা রাখি নাই ওটা চালাই না আর আর কি আর এমনি অনেক টুকটাক অনেক কিছুই আছে ছোট ছোট গ্যাজেট তারপর অনেক বড় বড় গ্যাজেট এইগুলোই গ্যাজেট অনেক কিছু আছে গেমিং গাড়িটা বিক্রি করে দিয়েছি অনেক কম দামে এটা তো এখন বলা যাবে না আসলে যার কাছে বিক্রি করেছি উনি তো এখন বিজনেস করবো ওইটা নিয়ে তো ওই দামটা তো বলা যাবে না এখন হ্যাঁ ওইটা তো আমাকেই দিয়ে দিয়েছে গাড়িটা কিন্তু আমরা হচ্ছে মেনটেন করতে পারতেছি না গাড়িটাকে এই জন্য আমরা বিক্রি করে দিচ্ছি বেশি দিন না আমরা অনেক দিন হয়েছে মোটামুটি তিন মাস সামথিং এরকম কিছু খেয়াল নেই না অনেক আগেই বিক্রি করছি আমরা এটা অনেক আগে বিক্রি করে ফেলছি ওর সাথে ঝগড়া হওয়ার অনেক আগে বিক্রি করছি ঝগড়া হয়েছে তো ওর সাথে মানে কাটাকাটি হয়ে গেছে ওর সাথে কাটি আরই শেষ ওর সাথে চলবো না আমি না আমার দিক থেকে আর আমার সম্ভাবনা নাই যে আমি ওর সাথে আর চলাফেরা করবো বা কিছু করব আমার ইচ্ছা নাই আর রসির কথার কারণে আমি কখনো পিছিয়ে ফিরে আসার মানুষ না কারণ আমি দুই হাজার আঠারোর থেকে স্ট্রাগল করতেছি অ্যান্ড লেলার সাথে পরিচয় আমার দুই হাজার একুশ সালে এখন কাজ করতেছি না কারণ আমার অনেক ঠান্ডা লাগছে দেখতেছি আমি কথা বলতে পারতেছি না অনেক ঠান্ডা লাগছে অনেক অসুস্থ ছিলাম অনেক শিখছিলাম এই জন্যই সরে আসছি